এই জার্নালিজম ক্রাইমের কথা বললেন তো সাইয়েদ, আমার হঠাৎ মনে পড়লো যে আমি কিন্তু লিস্টেড ক্রিমিনাল এখন। সুপ্রিম কোর্ট বারে অ্যাসোসিয়েশনের অডিটোরিয়ামে বক্তব্য দিচ্ছি, কিন্তু আমার বিরুদ্ধে সম্ভবত বেশ কয়েকটা মামলা, একটাও প্রত্যাহার হয় নাই, হয়তো ওয়ারেন্টও আছে। সো যে কোনো মুহূর্তে আমি গ্রেফতার হয়ে যেতে পারি। তো আশা করি অনেক ভাইরা আছেন আমাকে প্রেজেন্ট করতে, ডিফেন্ড করতে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, আমি একটা গল্প দিয়ে শুরু করি। হ্যাঁ, সেটা হলো বেশ কয়েক বছর আগের কথা, এবং আমি ঘুমায় যাব, which is late night in Sweden, আর সম্ভবত আর্লি মর্নিং ইন বাংলাদেশ, এরকম একটা সময়। ওই সময় আমার এক সোর্স আমাকে ফোন করছে। তো আমার সোর্সদের সাথে আমার একটা খুব ইন্টারেস্টিং সম্পর্ক আছে। ওদের মানে বিয়া শাদীর সমস্যা এগুলো নিয়েও আমার সাথে আলাপ করে, আমিও সমাধান দেওয়ার চেষ্টা করি। বেশিরভাগ সময় আর কি হয়তো সমাধান করতে পারি না, যাই হোক। তো আমি রিসিভ করি ফোন কলগুলো, unless I am very very tired. তো উনি ছিল র্যাবের একজন কমান্ডার। অন্য একটা স্টোরির সূত্রে আরও কয়েক মাস বা কয়েক বছর আগে ওনার সাথে আমার যোগাযোগ। তো উনি এসে আমাকে ফোন করে বললো যে ভাই, এইমাত্র একটা অপারেশন করে আসলাম। আমি বললাম কি অপারেশন? তারপরে সে বলল না, এটা আসলে লোকটা ক্রিমিনাল ছিল না। And then he starts crying on the phone. So র্যাবের একজন কমান্ডার একটা এক্সট্রা জুডিশিয়াল এক্সিকিউশন, একটা মার্ডার করে এসে সে আমার কাছে কনফেস করতেছে, এবং ওইটা আমার কাছে এই, এবং আমার সাথে যারা কাজ করে এরা ইনফ্যাক্ট খুব মজা করে এটা নিয়ে যে এই ধরনের মানুষজনের সাথে আমার খুব ভালো সম্পর্ক আসলে, কারণ সবাই কোনো একটা কারণে আমাকে তাদের থেরাপিস্ট ধরে নেয়। হ্যাঁ, সো এইটা প্রায়ই হয়। এবং আমার কাছে মনে হয় যে সাকিব সম্ভবত ট্রুথের উপরে একটা ফোকাস করেছেন। এই ট্রুথটা আসলে শুধুমাত্র যে ভিকটিমসদের জন্য দরকার এটা কিন্তু না, এটা কিন্তু পারপেট্রেটরদের জন্য দরকার। We have to remember this. যারা গত এতগুলো বছরে হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, গোপন কারাগারে মানুষকে বন্দি করে রাখার সাথে জড়িত ছিলেন, ওরাও মানুষের বাচ্চা, ওদের বিবেক আছে। অনেকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারা রিভল্ট করে ভিতরে ভিতরে। এবং আমার সাথে একটা র্যাবের একটা কমান্ডার, আরেকজন কমান্ডারের আলাপ হতো, তার সবচেয়ে বড় আপত্তি ছিল যে রমজান মাসে কেন এই তথাকথিত ওয়ার এগেনস্ট ড্রাগ চালু করা হলো, রমজান মাসে কেন মানুষ মারতে হবে আমাকে, অন্য মাসে মারবো I can accept, বা রমজান মাসে মারতে পারবো না। তো এই ধরনের বিভিন্ন লেয়ারে কিন্তু এই পারপেট্রেটরদের মধ্যে একটা ক্ষোভ ছিল, একটা দুঃখ ছিল, একটা ফ্রাস্ট্রেশন ছিল, এবং এরা প্রত্যেকে সাইকোলজিক্যালি প্রচণ্ড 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 traumatized. So when we are talking about this truth commission, I would ask all of us to think about the perpetrators who want to come clean. এবং আমার এক্সপিরিয়েন্স যেটা বলে যে এরা, এই যাদের কথা বলতেছি আমি আমার বইতে আমি এদেরকে বলি স্পেশালিস্ট অন ভায়োলেন্স, এবং এরা কিন্তু আসলে তাদের শাস্তি হয়ে যাবে, এটা হয়ে যাবে, এগুলো নিয়ে অতটা চিন্তিত না। তারা কোনো একটা ফোরামে, কোনো একটা প্ল্যাটফর্মে গিয়ে মনের সত্য কথাটা, গোপন কথাটা বলতে চায়, যেটা সে তার বউকেও বলতে পারে নাই। আমার এটা একটা খুব কমন ডায়লগ, আমার সাথে যখন ওনাদের কথা হয়, আমি আপনাকে যে ঘটনাটা বলতেছি এটা আমি আমার বউকেও বলিনি। সো এই যে ক্যাথারসিস, এই যে একটা মানে সব বলে একটু নিজের মনকে হালকা করা এবং সত্য প্রতিষ্ঠায় সাহায্য করা, এখানে পারপেট্রেটরদের একটা স্পেস আমার মনে হয় থাকা উচিত, যেটা আপনার যে প্রস্তাবনা এটার মধ্যে আমি অতটা স্পষ্টভাবে পাইনি। আমি আরেকটা জিনিস বলতে চাই যে এইখানে Saeed was very generous in his kind words about us. আমরা যতগুলো কাজ করেছি যেটার জন্য আমরা আন্তর্জাতিক পুরস্কার পেয়েছি, এটা ওইটা, এই প্রতিটাতেই কিন্তু আমরা বিভিন্ন হুইসেল ব্লোয়ারদের সাহায্য পেয়েছি। এবং তারা কারা ছিল? তারা কিন্তু সাধারণ কোনো মানুষ ছিল না। তারা একেবারে ওই যে কি বলে বেলি অফ the beast, একেবারে ভিতরের লোকজন, দিয়ে আর পারপেট্রেটর। তারা বলবে না যেমন না আমি খুন করিনি। ডিডব্লিউর সাথে নেত্র নিউজের একটা জয়েন্ট ইনভেস্টিগেশন ছিল, টু পার্টার। প্রথম পর্বে র্যাবের প্রাক্তন দুইজন কমান্ডার এসে স্বীকার করেছেন, আমাদেরকে ম্যাপ এঁকে দেখিয়েছেন যে এইভাবে একটা এক্সট্রা জুডিশিয়াল এক্সিকিউশন করা হয়। আপনারা চিন্তা করেন কত সালে, এটা 2 বছর আগের কথা সম্ভব, তখন কোন অবস্থায় তারা মানে ভিডিও ক্যামেরার সামনে বসে এই ইন্টারভিউগুলো দিচ্ছে। আমি তো দুইজনের কথা বললাম, আরেকটা হলো আয়নাঘর। হ্যাঁ, এখন নাকি কে জানি বলতে শুরু করছে যে আয়নাঘর নাকি নাই, এনিওয়ে সেটা অন্য ব্যাপার। এটা আমার মনে হয় শফিকুল আলম would be the best person to comment যে আমরা কবে সেটা ভিজিট করতে যেতে পারবো। কিন্তু আয়নাঘরের ভিতরে, মানে বাংলাদেশের সবচেয়ে সিকিউর লোকেশন থেকে যারা ভিতরে গিয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, আমি বেশি ডিটেলস বলবো না, আমাদেরকে ছবিগুলো তুলে পাঠিয়েছে, তারাও পারপেট্রেটরই ছিল, কিন্তু তারা এই ট্রুথটা সারা দুনিয়াকে জানাতে চেয়েছে। সো শেখ হাসিনার অথরিটেরিয়ান ওয়ান পার্টি পুলিশ স্টেটের মধ্যে যদি এই পুলিশ স্টেটের স্পেশালিস্ট অন ভায়োলেন্সরা সাহস করে নেত্র নিউজের সাথে কথা বলতে পারে, ডিডব্লিউর সাথে কথা বলতে পারে, then I think that this truth commission that is being proposed here will be a huge success, যদি আপনারা বিশেষ করে পারপেট্রেটরদের জন্য একটা জায়গা ক্রিয়েট করতে পারেন। I am not saying যে তাদেরকে মাফ করে দেন, আমি বলতেছি না তাদেরকে কোনো শাস্তি দিয়েন না, but you have to make them feel safe. কারণ এখানে আরেকটা খুবই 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 গুরুত্বপূর্ণ জায়গা আমাদেরকে ধরতে হবে, সেটা হলো সিনিয়র অফিসিয়ালরা জুনিয়রদের ঘাড়ে দিয়ে দেয়। আর্মির সিনিয়র অফিসার যারা অর্ডার করেছে একে মারো, একে ধরো, এখানে এর টর্চার করো, আলটিমেটলি কিন্তু কাগজে কলমে নামটা আসবে ওই জুনিয়র অফিসারটার, ওই সৈনিকটার, কিন্তু যে সিনিয়র জেনারেল তার কমান্ড রেসপন্সিবিলিটি সে কই? আমি একটু পরে আইসিটির একটা আলাপে যাব, তার আগে আমি বলি যে জেআইসি নামক মানে আয়নাঘরের যে মূল যারা কেয়ারটেকার ছিলেন, ডিজিএফআই এর ডাইরেক্টর জেনারেলরা, ওনাদের বিরুদ্ধে একটা কোর্ট থেকে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, একজনও অ্যারেস্ট হন নাই, বেশিরভাগ লোকজন ক্যান্টনমেন্টের ভিতরে বসে আছেন। ওয়াই? আমি বলে বলতে পারতেছি, আপনারা টিভি চ্যানেলে এটা দেখাতে পারবেন কিনা আমি জানি না, মানে দেখাইলে হয়তো শফিক ভাইরা কিছু করবে না, কিন্তু why this question needs to be raised again and again. So এইখানে সিকিউরিটির একটা ব্যাপার আছে। একটা পারপেট্রেটর যদি, এটা আমি মানে I will very strongly suggest যে এই জিনিসটা আপনি একটু ইয়ে করেন যে যারা আসবে তারাও তো এক ধরনের কি উইটনেস, তাই না? তাদেরকে কিভাবে এই রাষ্ট্র, এই সমাজ প্রোটেক্ট করতে পারে, এটা একটা বিশাল বড় একটা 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 কাজ হবে। আমি মনে করি যে এই সত্যটা বলার জন্য অনেক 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 পারপেট্রেটর অপেক্ষা করে আছেন। They are waiting for this kind of platform. যদি শুধু এশিওর করতে পারেন যে তাদেরকে নিয়ে কোনো নোংরা রাজনৈতিক খেলা হবে না। আরেকটা দলের কথা আমাকে বলতে হয়, আপনার নাখালপাড়ার কে আছেন এখানে? আছেন কি? আচ্ছা, আপনি নাখালপাড়া? আপনার আমি গতকাল নাখালপাড়া গেলাম, ভাই রে ভাই, মানে একটা রাস্তায় গাড়ি নিয়ে ঢোকা যায় না, হ্যাঁ, এই এত সরু গলি। যাই হোক, তো ওই নাখালপাড়ায় অনেক কষ্ট করে ঢুকে গলি টলি দিয়ে গিয়ে আমি একজন নারীর সাথে আমার দেখা হলো, ওনার নাম হাজেরা বেগম। উনি হলো মায়ের ডাক, যে মায়ের ডাকে হাসিনার যে মসনদ এটা একেবারে নড়ে গেল, সেই মায়ের নাম হাজেরা বেগম, মায়ের ডাকের প্রতিষ্ঠাতা।
এবং তো উনি আমাকে দেখে তো চিনে না, কিন্তু ওনার মেয়ে ওনাকে বলে যে এইটা তাসনিম ভাই। উনি আমাকে বুকে জড়ায় ধরে উনি কাঁদতে শুরু করছে। কিন্তু ওই ফ্যামিলিটা, ওই মাটা এখনো অপেক্ষা করে আছে তার ছেলেটা কোথায়। এটা শুধুমাত্র আমাদের জন্য হয়তো এটা খুব, আমি খুব আনন্দিত এটা, এই আয়োজকদের একদল, মানে আয়োজকদের নাম হলো BRAIN। আমার নিজেকে অনেক ব্রেইনই মানুষ মনে হচ্ছে এই স্টেজে থাকতে পেরে। তো আমাদের জন্য এটা হয়তো একটা ইন্টেলেকচুয়ালিটি জায়গা, হাজেরা বেগমের জন্য না। সাজেদুল ইসলাম সুমনের যে স্ত্রী, উনি জানেন না উনি কি বিধবা নাকি ওনার স্বামী এখনো বেঁচে আছে। ওর বাচ্চাটা মানে একটা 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 দেবদূতের মতো একটা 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 মেয়ে, হ্যাঁ, হাসলো, এসে দৌড়ায় আসছে, এসে আমাকে বলতেছে সালাম আলাইকুম চাচু বলে হাসতে শুরু করছে। এই বাচ্চাটা কি এতিম নাকি তার বাবা বেঁচে আছে? এই ট্রুথ আমরা জানি না। এই ট্রুথ আমরা কিভাবে প্রতিষ্ঠা করব? সো এই ট্রুথটা প্রতিষ্ঠা করার জন্য আমার মনে হয় যে Truth Commission is not like a খুব যে মানে উচ্চাভিলাষী একটা আইডিয়া, এটা দরকার আমাদের, এটা আমাদেরকে করতেই হবে। আচ্ছা, এখন আমি আরেকটা জায়গায় যাই। আমার তো ফেভারিট দুইটা ক্যারেক্টার আছে, ডিজিএফআই আর র্যাব। এদের ব্যাপারে যদি বেশি কিছু না বলি তাহলে অনেকের মন খারাপ হতে পারে। আমার কথা হলো যে ট্রুথ প্রতিষ্ঠা করার জন্য আমরা ইন্ডিভিজুয়ালদেরকে একটা ফোরাম দিচ্ছি। ডিজিএফআই কবে তার নিজের ট্রুথটা বলবে? র্যাবের ডিজি উনি বলছে যে র্যাবেও নাকি আয়নাঘর ছিল, মানে প্রতীক অর্থে আয়নাঘর আর কি, ওইখানে আমরা জানি ওইটার নাম টিএফএ ছিল। উনি হি ওন্ড আপ, বলছে এরপরে যা শাস্তি হয় হবে। ডিজিএফআই কেন বলে না? মাইকেল চাকমা কোথায় ছিল? ব্যারিস্টার আরমান কোথায় ছিল? আজমি কোথায় ছিল? এরা কে কোথায় ছিল? এগুলা কি অর্গানাইজেশনগুলোর মানে সত্য বলার কোনো দায় নাই? এবং আমি মনে করি এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো যে মানে বাংলাদেশ কিন্তু এই যে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স বা বলপূর্বক অন্তর্ধানের যে আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করছে, এটা মানে কিন্তু এটা আমাদের উপর বাইন্ডিং ইন্টারন্যাশনাল ল, এবং enforced disappearance is a continual crime. হ্যাঁ, সো বেসিক্যালি আপনি একটা খুন করলেন, লোকটা মরে যাওয়ার পরে ক্রাইমটা শেষ, এরপরে অন্য জিনিস। কিন্তু একটা মানুষ গুম হয়ে আছে, এই ক্রাইমটা চলমান।
এবং এটার দায় রাষ্ট্রের সর্বোচ্চ সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছায়। যতদিন পর্যন্ত আমরা সাজিদুল ইসলাম সুমনের খোঁজ পাবো না, আমাদের অন্যান্য ভিকটিম যারা আছেন তাদের কোনো খোঁজ পাবো না, রাষ্ট্রের কাছে আমাদের প্রশ্ন করতে হবে যে ওয়্যার আর দে। ডিজিএফআই এর সেলগুলাতে যে মানুষগুলো ছিল যাদেরকে নেওয়া হয়েছে, র্যাবের টিএফআইতে যাদেরকে নেওয়া হয়েছে, ওয়্যার আর দে? এবং এই উত্তর ডিজিএফআই এবং র্যাবকে দিতে হবে। এবং এই সত্যটা কিভাবে প্রাতিষ্ঠানিকভাবে তারা প্রেজেন্ট করতে পারেন, এটা আমাদেরকে আলাপটা আমাদের তুলতে হবে। আর আরেকটা বিষয় যেটা আলোচনা হয়েছে সেটা মানে ইয়ের মধ্যে এখানেও আসছে, আবার পেপারটাতেও আছে, সেটা হলো গিয়ে যে এই ট্রুথ কমিশনের সাথে এক্সিস্টিং যে জুডিশিয়াল মেকানিজমসগুলো আছে এগুলোর সহাবস্থান কী হবে। এখানে একটা নাম বারে বারে ঘুরে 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 আসতেছে, সেটা হলো আইসিটিবি, মানে আইসিটি বাংলাদেশ। এখানে দুইটা, যেহেতু আমি গুম নিয়ে অনেকদিন ধরে কাজ করছি, আমি এইটাকেই একটা কেস স্টাডি ধরে বলতে চাই। দুইটা জায়গা থেকে এখানে কাজ হচ্ছে। একটা হলো কমপ্লিটলি নতুন একটা বডি, যেটা খুবই ভালো, আমার হিসাবে খুবই ভালো কাজ করে যাচ্ছে, সেটা হলো ওই যে গুম কমিশন বলেন আপনারা যেটাকে, সবাই হ্যাপি হবে না, বাট তারা মেথডিক্যালি যাচ্ছে এবং তাদের ইন্টিগ্রিটি আছে, তারা কাজ করছে, ভুলভ্রান্তি থাকে বাট তারা করে যাচ্ছে। কিন্তু এই যে আইসিটি বাংলাদেশ যেটা, এইটা তো আসলে আপনারা আইনটা দেখেন, সমস্যাজনক আইন, এটা আন্তর্জাতিকভাবে সমালোচিত একটা ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনালের হিস্ট্রি আছে যে এখানে কিভাবে মানুষকে একটার পর একটার পর একটার পর একটা মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে, ওই কেসগুলোর কোয়ালিটি কি ছিল, আমরা কি ওই ট্রুথ প্রতিষ্ঠা করতে পেরেছি? সুখরঞ্জন বালী নামে একজন উইটনেস, সে হোস্টাইল হয়ে গেল, তারপরে তাকে এই কোর্টের সামনে থেকে অ্যাবডাক্ট করে নিয়ে গিয়ে তাকে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হলো। ওই যে কোর্টে এই সমস্ত সার্কাস তামাশা হলো এতগুলো বছর ধরে, ওই কোর্টেই আপনারা আরেকটা বিচার করবেন, ওইটা তামাশার বিচার হবে না। সরকারের পক্ষ থেকে এটা তো জবাব দিতে হবে আমাদেরকে, দিতে হবে না? এই সত্যগুলোও আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এই আইসিটি কি বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার ক্ষুণ্ণ করার জন্য একটা টুল ছিল না? আরেকটা প্রশ্ন আমি বলি, এই আইসিটির কথা যখন আসতেছে, সেটা হলো আইসিটিতে বর্তমানে একজন প্রসিকিউটর আছেন, হ্যাঁ, আমি নাম বলতেছি না আইনি কারণে, ওনার বিরুদ্ধে শক্ত অভিযোগ, ক্রেডিবল অভিযোগ হলো যে উনি এতগুলা বছর র্যাব, ডিজিএফআই, সিটিটিসিকে সাহায্য করেছেন মানুষকে গুম করতে, তুলে নিয়ে আসতে, অ্যাবডাক্ট করতে, খুন করতে। He was an accessory. How did he become a prosecutor at the ICT? এরপরে এই কোর্টের উপর আমাদের কি ট্রাস্ট থাকবে, তাই না? সো বেসিক্যালি ট্রুথের কথা যদি বলেন, তাইলে আগে আমাদের এই যে এই সমস্ত ফোরামে দাঁড়ায় আগে ট্রুথটা বলতে হবে। হ্যাঁ, আমাদের বলতে হবে যে যে বিচার ব্যবস্থা এতদিন ধরে চলে আসছে, এটাকে আমরা যদি একেবারে মানে ঢেলে না সাজাই, এখানে আপনারা সবাই আইনজীবী, আমার বেয়াদবি মাফ করবেন, আমি তো মানে আইনের ছাত্রও না ওইরকম, বাট আপনারা কি বলতে পারবেন বুকে হাত রেখে যে বাংলাদেশের বিচার ব্যবস্থা জাস্টিস ডেলিভার করে? আপনারা এতজন আইনজীবী এখানে আছেন। এই যে British colonial law, British colonial law তো কোনো নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য হয় নাই। যেটা আপনারা যে পিনাল কোডের কথা বলতেছেন, এগুলো তো ব্রিটিশ রাজের আন্ডারে সাবকন্টিনেন্টের যে রানীর যে প্রজারা ছিলেন তাদেরকে পেসিফিকেশনের জন্য ডিজাইন করা আইন। এটাও তো একটা সত্য যে এই বিচার ব্যবস্থা ব্যবহার করে আমরা আদৌ কোনোদিন সত্য প্রতিষ্ঠা করতে পারবো কিনা, এটা আমার একটা প্রশ্ন। আমি আশা করব যে যখন প্রশ্ন উত্তর আলোচনা পর্ব হবে, আমি আপনাদের কাছ থেকেও শুনতে চাই। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।